এই যে বহু বিষয় যে জানলাম, এটাকে আমাদের মহাপুরুষ কিন্তু জ্ঞান বলছে না। কি বলছে? একের জ্ঞান জ্ঞান, এককে জানার নাম জ্ঞান, বহু জানার নাম অজ্ঞান। পরিষ্কার বলছে। কি বলছে? নিজেকে জানলাম, এটা জ্ঞান, আর অনেক কিছু জানলাম, এর নাম অজ্ঞান, এটা কিন্তু জ্ঞান। যখন প্রতি বুদ্ধি প্রত্যয়ের প্রত্যগাত্মরূপে ব্রহ্মকে অনুভব করা যায়, তখনই প্রকৃত জ্ঞান হয়। কেননা এই প্রকার জ্ঞানের ফলে মোক্ষ লাভ হয়। কেন এটাকে জ্ঞান বলা হচ্ছে? এই জ্ঞানের ফলে আমার মোক্ষ লাভ বা মুক্তি লাভ হচ্ছে। এই জ্ঞানের ফলেই আমি শান্ত হচ্ছি, এই জ্ঞানের ফলেই আমি আনন্দ অনুভব করছি। তাই যেই জ্ঞান আমাকে শান্ত করতে না পেরে বরঞ্চ অশান্ত করে, সেটা জ্ঞান নয়, সেটা অজ্ঞান। যেই জ্ঞান আমাকে আনন্দ দিতে না পেরে আমাকে চঞ্চল করে তোলে, সেই জ্ঞান অজ্ঞান। আর এটাকে জ্ঞান বলা হচ্ছে কেন? এটাতে মুক্তি লাভ হচ্ছে, মানে আমি জন্ম মৃত্যুর হাত থেকে রেহাই পেয়ে যাচ্ছি, আমি শান্তি অনুভব করছি, আমি আনন্দ অনুভব করছি, তাই এটাকে জ্ঞান বলা হচ্ছে। আর বাকি সবগুলোকে অজ্ঞান বলা হচ্ছে। তাই বলছে নিজেকে জানার নামই জ্ঞান, অন্যথা অজ্ঞান।